গর্ভাবস্থায় দেশি মাল্টা খেলে কি হয়? হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটিতে আপনাদেরকে জানাবো যে গর্ভাবস্থায় দেশি মাল্টা খেলে কি কি উপকার হবে এবং এই দেশি মাল্টা খেলে কোন গর্ভবতী মায়েদের ক্ষতি হতে পারে এবং গর্ভাবস্থায় দেশি মাল্টা খাওয়ার সঠিক নিয়ম সম্পর্কে আজকে জানাবো। তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনার কত মাস গর্ভাবস্থা চলছে এবং কোনো শারীরিক সমস্যা আছে কিনা কমেন্ট করে জানালে আমরা আরও সঠিক তথ্যটাই আপনাদেরকে দিতে পারবো। গর্ভাবস্থা প্রতিটি নারীর জীবনে সবচেয়ে স্পেশাল একটি সময়। এই সময়ে একটু বাড়তি যত্ন, সঠিক খাবার এবং পর্যাপ্ত পুষ্টি মা এবং শিশুর সুস্থতার জন্য খুব দারুণ অপরিহার্য একটি বিষয়। কিন্তু আপনি কি জানেন যে আমাদের ঘরের কাছেই দেশি মাল্টা, যাকে অনেকে কমলালেবু নামেও চিনে থাকেন, সেটি গর্ভবতী মায়েদের জন্য এক অসাধারণ ফল হতে পারে। তাই সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটিতে আমরা জানবো যে গর্ভাবস্থায় দেশি মাল্টা খেলে কি হয়, এর উপকারিতা, সম্ভাব্য ক্ষতি এবং খাওয়ার সঠিক নিয়ম সম্পর্কে। তার আগে আপনার কত মাস গর্ভাবস্থা চলছে সেটি অবশ্যই জানিয়ে যান। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, গর্ভাবস্থায় এই মাল্টা খাওয়ার সঠিক উপকারিতা জানার আগে আপনাকে জানতে হবে যে এতে ঠিক কি কি পুষ্টিগুণ রয়েছে। তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, welcome to my channel Digital Health Tips. স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। তো প্রথমেই আসি দেশি মাল্টার পুষ্টিগুণ সম্পর্কে আপনাদেরকে জানাতে। এই দেশি মাল্টাতে রয়েছে খুব প্রচুর পরিমাণে vitamin C, folate, folic acid, calcium, fibre, antioxidant এবং প্রয়োজনীয় খনিজ উপাদান। এই উপাদানগুলি গর্ভবতী মা এবং শিশুর সুস্থ বিকাশের জন্য দারুণ অপরিহার্য একটি বিষয়। এবার আসুন যে এই পুষ্টিগুণগুলো বা এই ফলটি গর্ভবতী মায়েদের কি কি উপকার করে থাকে। তার আগে আপনি জানিয়ে যান এই ফলটি আপনি খান কি না। শিশুর মস্তিষ্ক এবং স্নায়ু বিকাশে সহায়তা করে এই ফলটি খেলে। দেশি মাল্টায় থাকা ফোলেট শিশুর ব্রেন এবং স্নায়ুতন্ত্র গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এটি নিউরাল টিউব ডিফেক্ট নামক জন্মগত সমস্যার ঝুঁকি কমাতে সাহায্য করে। এছাড়া রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এই দেশি মাল্টা খেলে। গর্ভাবস্থায় মায়েদের রোগ প্রতিরোধ ক্ষমতা একটু দুর্বল হয়ে যায়। মাল্টার ভিটামিন সি সংক্রমণ প্রতিরোধে কাজ করে এবং মা এবং তার শিশুকে বিভিন্ন রোগ থেকে সুরক্ষা প্রদান করে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এটি আপনারা কতটুকু পরিমাণে খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া গর্ভাবস্থায় একটি সাধারণ সমস্যা হচ্ছে রক্ত স্বল্পতা। গর্ভাবস্থায় অনেক মায়েরই আয়রনের ঘাটতি হয়। মাল্টা শরীরে আয়রনের শোষণ বাড়ায়, যার ফলে আপনার রক্ত স্বল্পতা ঝুঁকি অনেকাংশে কমে যায়। তো এই সময় অবশ্যই আপনারা হিমোগ্লোবিনটি টেস্ট করে দেখবেন, আর যদি টেস্ট করে থাকেন আপনার হিমোগ্লোবিন কত আছে সেটি অবশ্যই কমেন্ট করে যান।
হজমে সহায়তা করে এই মাল্টা। মাল্টায় থাকা ফাইবার কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে এবং গর্ভবতী মায়েদের কিন্তু গর্ভাবস্থায় অনেক গ্যাস হয়, সেক্ষেত্রে এই গ্যাসও কিন্তু অনেকাংশে কমাতে সাহায্য করে। তাছাড়া এই মাল্টা যদি আপনারা খেতে পারেন সেক্ষেত্রে শরীর এবং ত্বক অনেক সতেজ রাখে, কারণ এতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যেটি ত্বককে সুন্দর এবং উজ্জ্বল রাখতে সাহায্য করে এবং প্রসব পরবর্তী যে স্ট্রেচ মার্ক বা দাগ কমাতেও কিন্তু বিশেষ ভূমিকা রাখতে পারে। এছাড়া এই দেশি মাল্টা খেলে কিন্তু শিশুর হাড় এবং দাঁতের গঠনে সহায়তা করে থাকে। শিশুর হাড় এবং দাঁতের গঠনের অনেকটাই কিন্তু শিশু বয়সে হয়ে যায়। ক্যালসিয়াম এবং শিশুর হাড় ও দাঁত মজবুত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এই দেশি মাল্টা। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনার কত মাস গর্ভাবস্থা চলছে এবং কোনো শারীরিক সমস্যা আছে কিনা, আপনি মাল্টা কিভাবে খান সেটি যদি আমাদেরকে কমেন্ট করে জানান, সেক্ষেত্রে আমরা আরও সঠিকভাবে আপনাকে পরামর্শ দিতে পারবো যে এটি আপনি খাবেন কিনা বা খেলেও ঠিক কতটুকু পরিমাণে খাবেন। কিন্তু সুপ্রিয় দর্শক মণ্ডলী, অনেক মায়েরা রয়েছেন যারা বেশি উপকারের আশায় কিন্তু এই মাল্টা অতিরিক্ত খেয়ে ফেলেন। তাই এটি খাওয়া কিন্তু অবশ্যই নিয়ম অনুসারে হওয়া উচিত। তাই এটি খাওয়ার সঠিক নিয়ম আপনাদেরকে জানাচ্ছি। তার আগে জানাই যে অতিরিক্ত খেলে এটি আপনার কি কি ক্ষতি হতে পারে বা কি কি সতর্কতা প্রয়োজন এটি খাওয়ার সময়। তার আগে আপনি কিভাবে খান সেটি অবশ্যই কমেন্ট করে জানান, কারণ মনে রাখতে হবে ভালো জিনিসও কিন্তু বেশি খেলে ক্ষতি হতে পারে। মাল্টা যদি কোনো গর্ভাবস্থায় গর্ভবতী মা অতিরিক্ত খান সেক্ষেত্রে অ্যাসিডিটি বা বুক জ্বালা পোড়া হতে পারে। তাছাড়া অতিরিক্ত মাল্টা খেলে কিন্তু আপনার ডায়রিয়া বা পেট খারাপের ঝুঁকিও বাড়তে পারে। তাছাড়া কোনো মায়েদের যদি গর্ভকালীন ডায়াবেটিস থাকে তবে অবশ্যই আপনারা খুব সীমিত পরিমাণে খাবেন এবং সব থেকে ভালো হবে আপনি যে ডাক্তারের কাছে চিকিৎসা নিচ্ছেন সেই ডাক্তারকে দেখিয়ে তাকে জিজ্ঞাসা করে বেশি পরিমাণ মাল্টা আপনারা খাবেন না, অবশ্যই পরিমিত পরিমাণে খাবেন। তাছাড়া এই মাল্টা কিন্তু আপনাদের কখনোই খালি পেটে খাওয়া উচিত না, এতে কিন্তু গ্যাস্ট্রিকের সমস্যা বাড়বে। তো আপনি নিজে ঠিক কোন সময়ে এই মাল্টা খান সেটি অবশ্যই কমেন্ট করে জানান। তো আসুন এবার জানিয়ে দিই যে এই মাল্টা খাওয়ার সঠিক নিয়ম, অর্থাৎ গর্ভাবস্থায় কতটুকু পরিমাণে বা কিভাবে এই মাল্টা খাবেন। তার আগে আপনি নিজে ঠিক কতটুকু মাল্টা খান বা কিভাবে খান বা কয়টি করে খান সেটি অবশ্যই কমেন্ট করে জানান এবং কত মাস গর্ভাবস্থা চলছে সেটি জানালে আমরা আরও সঠিকভাবে আপনাকে তথ্য দিতে পারবো। প্রতিদিন মাঝারি সাইজের যে মাল্টা রয়েছে সেটি আপনারা 1 থেকে 2টি খেতে পারেন এবং খাবারের সবসময় ভালো সময় হলো সকালে খাওয়ার পরে বা দুপুরে খাওয়ার পরে বা সর্বোচ্চ বিকাল পর্যন্ত। আপনারা কখনোই রাত্রে এই মাল্টা না খাওয়ার চেষ্টা করবেন। তাছাড়া বাজার থেকে কিনে নিয়ে আসার পরে খুব ভালো করে ধুয়ে তারপরে তাই খেতে হবে, না হলে বিভিন্ন সংক্রমণ হতে পারে। এছাড়া আপনারা যদি ডাইরেক্ট না খেয়ে জুস করে খেতে চান সেক্ষেত্রে কিন্তু আপনি চিনি না দিয়ে খাবেন। আর সবথেকে ভালো হয় জুস না করে নিজে চিবিয়ে খাওয়া, সেক্ষেত্রে আরও ভালো উপকার পাবেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনি ঠিক কিভাবে এই মাল্টা খান সেটি অবশ্যই আমাদের কমেন্ট করে জানান, তাহলে আমরা আরও সঠিক পরামর্শটি আপনাকে দিতে পারবো। তাছাড়া সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনার কত মাস গর্ভাবস্থা চলছে এবং কোনো শারীরিক সমস্যাও যদি আপনি উল্লেখ করে থাকেন সেক্ষেত্রে আপনার মাল্টা খাওয়ার পরিমাণ এবং আদৌ খেতে পারবেন কিনা বা কোনো শারীরিক সমস্যা হবে কিনা সেটি জানালে আমরা আরও সঠিকভাবে আপনাকে পরামর্শ দিতে পারবো যে এটি আপনারা কিভাবে খাবেন বা আদৌ খাবেন কিনা বা কতটুকু পরিমাণে খাবেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, গর্ভাবস্থায় দেশি মাল্টা খাওয়া মা এবং শিশুর জন্য হতে পারে প্রাকৃতিক ভিটামিনের একটি ভাণ্ডার। তবে অবশ্যই পরিমাণ মতো খাবেন এবং কোনো জটিল স্বাস্থ্য সমস্যা থাকলে সেক্ষেত্রে অবশ্যই আপনি যে চিকিৎসকের কাছে চিকিৎসা নিচ্ছেন তার অবশ্যই পরামর্শ নিতে ভুলবেন না। তো আপনি নিজে কিভাবে এই মাল্টা খাচ্ছেন সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যেহেতু এটি আমাদের দেশে হয়ে থাকে তাই অবশ্যই যদি সম্ভব হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা নিজে বাড়িতে গাছ লাগিয়ে সে ফ্রেশ মালটাটি খাওয়ার চেষ্টা করবেন, কারণ বাজারে অনেক সময় কিন্তু আপনার বিভিন্ন ধরনের রাসায়নিক বা বিভিন্ন আপনার ফরমালিন মেশানো হয়ে থাকে, যেটি গর্ভস্থ শিশু বা গর্ভবতী মায়েদের জন্য খাওয়ার বিভিন্ন ঝুঁকি থাকতে পারে। আর সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন এবং মাল্টা খাওয়ার বিষয় নিয়ে অবশ্যই মতামত দিন, আপনাদের কার কি মত আছে, এবং যারা আপনাদের পরিচিত গর্ভবতী আছে বা বন্ধুদের কাছে ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। এবং যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে সেক্ষেত্রে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।